Good afternoon my dear friends, আমি Abhishek sir from Manbhum GK GS. তো আজকে আমরা যে কারণে ভিডিওটা শ্যুট করছি সেটা হলো ANM GNM এর সাকসেস, ঠিক আছে? তো আমরা বলেছিলাম যে আমাদের বিগত যে ভিডিওগুলো আছে সেখানে আমরা বলেছিলাম যে আমাদের 10 জন অলরেডি পড়তো, তার মধ্যে আমরা 7 জনকে সিলেকশান দেওয়াতে পেরেছি। তার মধ্যে আগে দুজন আমরা দেখাবো এবং এখন পেয়েছি তিনজন, বাকি যে দুজন আছে তারা কিন্তু অন্য জায়গায় মানে চলে গেছে ক্লাস করতে। যাই হোক, তাদের সাথে আমার কোনো কারণে যোগাযোগ এখন হয়নি, তারা যখন ফিরে আসবে এবং তাদেরও সাকসেস স্টোরি আমরা শোনাবো। তো প্রথমে আমি পরিচয় করে দিই, সামনে আছে আমাদের প্রথমে আছে মামনি, তারপরে আছে মিষ্টি গুপ্তা, তারপরে আছে আমাদের অসীমা, ঠিক আছে? তো তিনজনেই আমাদের ANM GNM ব্যাচে মানে রেগুলার ক্যান্ডিডেট ছিল। তো আমি প্রথমে মামনিকে দিয়ে শুরু করছি, ঠিক আছে? তো মামনি পেয়েছে পুরুলিয়া সদরে। তো মামনিকে বলার জন্য বলছি যে মামনি মানে যে যখন সিলেক্ট হলে তখন কেমন লাগলো তোমার?
শোনার পরে আমার অনেকই ভালো লেগেছিলো। কারণ ব্যাপার হচ্ছে যে আমি অনেক দিন থেকেই চাইছি নার্সিং করার জন্যে। তারপর যখন পেলাম অনেক ভালো লেগেছে। তারপর বাবা মাকে বলার পরে ওরা অনেক খুশি হয়েছে। তা আপনাকে বলার পর আপনি অনেক খুশি হয়েছেন।
তো হ্যাঁ, তো একটা জিনিস আমি যে বলছি, যখন আমরা প্রথমে পড়াই, প্রথমবারের যখন ব্যাচ আমাদের Manbhum GK GS নার্সিংয়ের, তখন কিন্তু আমরা ফেলিওর হয়েছিলাম, ঠিক আছে?
ওই জন্যই বেশি খুশি।
তখন এরা ছিল আমাদের স্টুডেন্ট, ঠিক আছে? তো ওদেরকে আমরা বলেছিলাম একটা কথাই যে বিশ্বাস রাখবি আমাদের উপর, ঠিক আছে? যদি বিশ্বাস রাখিস এই বছর, তো তোদেরকে আমরা সাকসেসের পথ দেখাতে পারবো। আর সেইটা থেকে আরও বেশি খুশি লাগছে যে এরা আমাদের উপর বিশ্বাস করে, মানে আমাদের উপর ভরসা করে পুরো সঁপে দিয়েছিল আমাদেরকে। তো আমরা ওইখান থেকে এদেরকে আমরা সাকসেসের পথটা দেখাতে পেরেছি, এই জন্য আমরা খুবই গর্বিত। তো একটা জিনিস দেখো, মানে র্যাঙ্ক করা আর একটা ভালো পজিশন পাওয়া, র্যাঙ্ক করা এবং ভালো পজিশন পাওয়া দুটোই কিন্তু মানে ওতপ্রোতভাবে আছে Manbhum GK GS এর সাথে। আমাদের যতজন সাকসেস পেয়েছে ম্যাক্সিমাম জন পুরুলিয়াতেই পেয়েছে, ব্যাপারটা বুঝতে পারলে তো? তার মানে কি কোয়ালিটি আমরা মেনটেন করছি সেরকম, তার জন্য হয়েছে। তো একটা জিনিস আমি মামনিকে বলবো যে তোমার পড়ার মানে কতক্ষণ পড়তে না পড়তে, বা যারা আপকামিং যারা আসবে তাদের জন্য কি মেসেজ দেবে, পড়া নিয়ে আগে একটু স্ট্র্যাটেজি শেয়ার করি, তারপরে বাকিটা বলছি।
পড়াশোনা বলতে মানে যে কোনো একটা বই ফলো করলে হবে না, যেমন ছায়া, সাতরা, আরও অনেকই বই আছে, সবগুলো ফলো করতে হবে। প্লাস ওর সাথে যে সহায়িকা বইটা আছে, সহায়িকা বইটাও দেখতে হবে, ভালোভাবে পড়াশোনা পড়তে হবে। প্লাস লাইন বাই লাইন পুরো পড়তে হবে, কারণ যেহেতু আমাদের বায়োলজি 50 নাম্বারে আছে, তো বায়োলজিটার উপরে বেশি ফোকাস রাখতে হবে। তারপর হচ্ছে ফিজিক্সে আর আসছে, কেমিস্ট্রিতে অনেক 25 নাম্বার থাকে, ওইখানেও ভালো করে দেখতে হবে। রিজনিং অনেক সহজ আছে আমাদের, আর জিকে অনেক সহজ আছে। বাকি ইংলিশটার উপরে যদি অল্প ধ্যান দিই তাহলে হয়ে যাবে। কারণ হচ্ছে আমাদের ANM GNM বেশি নাম্বার দরকার হয় না। 50-এ যদি বায়োলজি 50 থাকে, ওইখানে আর 45 যদি নাম্বার উঠে যায়, বাকিগুলো অল্প অল্প এসে গেলেও হয়ে যাবে জিএনএম, আমার মনে হয় হয়ে যাবে, যেহেতু আমার এরকম করে হয়েছিল।
ঠিক ঠিক। আরেকটা জিনিস আমি বলছি যে লাস্ট টাইমে আমরা কীরকম খাটাইছি, লাস্ট টাইমটাতে, লাস্ট এক মাসের জার্নিটা বলো।
লাস্ট টাইম যে এক মাস হয়েছিল মক টেস্ট, ওইখান থেকে আমাদের অনেকটা ইমপ্রুভ হয়েছে। কারণ ওইখানে আমাদের নিজে যে আমরা নিজে কোন পজিশনে আছি, কোন জায়গাতে আছি সেটা বুঝতে পারছি আমরা, মানে আর কতটা আমাদের ইমপ্রুভের দরকার ওইখান থেকে বুঝতে পারি। যতগুলো মক টেস্ট দিয়েছি, মানে আমাদের এত মার্ক আসছিলো, ওইখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের আরও কতটা খাটতে হবে আর কেমন করে পড়লে আমাদের নম্বরগুলো আরও বাড়বে।
যে আমাদের খাটতে হবে
ওইটা আমাদের মানে অনেকই হেল্পফুল হয়েছে।
কনজি
যতদিন যতদিন দিয়েছি GNM পরীক্ষা, মানে যে মকগুলো দিচ্ছিলো ও সবার জন্য অনেক হেল্পফুল ওই মকটা।
ওই তো আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে কথাটা বলি আর কি, যে তোমাদেরকে ফুল ডেডিকেশন দিয়ে পড়াবো, সেটা তো মানে সত্য কি মিথ্যা? যে আমরা লোক দেখানো একটা হয়, যে একটা বিজ্ঞাপনের চটাক থাকে যে আমরা এই, আমরা এই, আমরা এই, সেটা বাস্তব হয়তো অনেক জায়গায় ফলো হয়, আবার অনেক জায়গায় ফলো হয় না। সেখান থেকে তোমার কি মনে হয় যে আমরা কি ফলো করতে পেরেছি সেই জায়গাটা?
আমার মানে যেটা আমি ফিল করেছি, আমার মতে কোনোদিনও এটা মনে হয় না যে আপনি বিজ্ঞাপনের জন্য শুধু করছেন। আপনি সবার জন্যেই নিজের মতন সবাইকে মনে করেন, নিজের পরিবারের মতন। আপনি সবার জন্যই নিজেকে মানে পুরো বিলিয়ে দিয়েছেন। আপনার পক্ষে যতটা সম্ভব হয়েছে আপনি করেছেন এই বছর ANM GNM মানে আমাদের জন্যে, বাকি সবার জন্যই করেছেন। তো আমি শুধু নিজেরটাই ফিল করতে পারছি। বাকি আপনার যতজন আছে ANM মানভূম জিকের সাথে কন্ট্যাক্ট করলে আমার মনে হয় সবাই সাকসেস পাবে।
Thank you সবাই। তো আমাদের মামুনির জন্য একটা অসংখ্য ধন্যবাদ আমাদের টিমের তরফ থেকে। কংগ্রাচুলেশন জানাই যে তোমার যে সাকসেস জার্নি আরও শুভ হোক, ঠিক আছে। এরপর আমাদের দ্বিতীয়জন যাকে পেয়েছি, এ হচ্ছে মানভূম জিকেজিএসের top scorer, ANM GNM nursing top scorer, 96 point something কিছু নাম্বার আছে, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো আমরা পেয়েছি আমাদের মিষ্টি গুপ্তাকে। তো ওর মুখ থেকে আমরা শুনবো ওর স্ট্র্যাটেজি কীরকম ছিল, কীরকম না, বা ওর সম্পর্কে আমি কিছু জানবো। যদিও ওর ANM GNM লক্ষ্য ছিল না, ওর টার্গেট অন্য কিছু আছে। তো আমরা আমাদের চাপেই বলো আর যে করেই বলো, আমরা ওকে পরীক্ষাটার জন্য ইন্সপায়ার করেছিলাম এবং দিয়েছিল, এবং যথেষ্ট ভালো স্কোর কিন্তু ও করেছে। তো আমরা 96 পাওয়া মানে যে কোনো টাইম যে কোনো কলেজ মানে পেয়ে যাবে, ব্যাপারটা বুঝতে পারলে তো? তো আমরা ওর মুখ থেকেই শুনবো যে তোমার নাম বলো প্রথমে, তারপর কোথা থেকে এসছো, কীভাবে শুরু করেছো।
আমার নাম হচ্ছে মিষ্টি গুপ্তা।
আওয়াজ।
আমার নাম হচ্ছে মিষ্টি গুপ্তা। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, কিন্তু আমি এখন পুরুলিয়াতে থাকি, পড়াশোনার জন্যেই থাকি। কম্পিটিটিভ লাইনে আমি পড়াশোনা করছি। তো আমার নার্সিংটা আমার ফার্স্ট চয়েস ছিল না, কিন্তু আমি এক্সামটা দিয়েছিলাম, মানে আমি দেখতে চেয়েছিলাম যে কীরকম আমি এটার জন্য সত্যি প্রিপেয়ার্ড আছি কি না দেখতে চেয়েছিলাম। তো আমি এক্সামটা দেওয়ার পর তারপর আমি ভেবেছিলাম যে যদি ANM পাই তাহলে আমি মানে দেখবো একবার, কিন্তু তারপরে আবার ফর্ম ফিল আপের সময় একটু প্রবলেম হয়েছিল, যার জন্যে মানে আমার ANMটাতে মানে ওইখানে সিলেক্ট করতে হয় তো যে ইয়েস আর নো সিলেক্ট করতে হয়, আমার নো সিলেক্ট হয়ে গেছিলো, যার জন্য আমি ANMটা পাইনি। কিন্তু আমার এটাতে ইচ্ছে নেই, আমার ইচ্ছে প্রথম থেকেই ছিল রেলওয়েতে, তার জন্য রেলওয়ের জন্য আমি পড়াশুনো করছি। তো দেখা যাক এবার রেলওয়েতে কী হয় না হয়, তবে আবার আমি নার্সিং এক্সাম আমি আরও দেবো, দেখবো পরের বার এর থেকে নাম্বার বাড়ে কি কমে, তার জন্য।
কি হয়। আচ্ছা, তো ANM GNM থেকে রেল, তাই তো? তো আমরা তো বলেছিলাম যে পরীক্ষাটা তুমি দাও, ঠিক আছে। তো তোমার যে মানে কোন কোন জায়গাগুলো ফলো করতে বলবে যে আরা আপকামিং আসছে আর কি, তাদের জন্য কি মেসেজ শেয়ার করবে?
আমি বলবো টেক্সট বুক পড়তে হবে। 9, 10, 11 হলেও 11, 12 থেকে কোশ্চেন থাকে, কিছু থাকে কোশ্চেন। তো আমি বলবো 9, 10-এর যে বায়োলজি, ফিজিক্সের যে বইগুলো আছে সেগুলো আগে প্রথমে ভালো করে পড়তে হবে। তারপর হচ্ছে যে সহায়িকা বইগুলো আছে, ওই সহায়িকা বইগুলোতে মানে লাইন মানে ওয়ান লাইনার আছে, ওইগুলোও ভালো করে পড়তে হবে। প্লাস হচ্ছে মক টেস্ট। অনেকেই ভাবে যে মক টেস্ট আমার তো এখন সিলেবাসটাই কমপ্লিট হয়নি, আমি কী করে মক টেস্ট দেবো? তো সেটা একদমই ভুল কথা, ভুল ধারণা একদম, যে আমি সিলেবাস কোনোদিনও কারো কমপ্লিট হয় না। সিলেবাস ওরকমভাবে কোনো দিনই কেউ কমপ্লিট করতে পারে না।
ঠিক।
তো মক টেস্ট দিতে হবে, নইলে নিজের কোথায় আমার মানে ত্রুটিগুলো আমরা বুঝতে পারবো না। ত্রুটি বোঝার জন্য মক টেস্টটা খুব ইম্পর্ট্যান্ট, এটাই বলবো সবাইকে। আর যে ফর্ম ফিল আপ কখন হবে, তারপর যে পড়াশোনা শুরু করব, যারা করতে চাইছো, যারা জিএনএম দেবে এরপর, তাদেরকে বলবো যে সেটা ভেবো না, জিএনএম মানে ফর্মটা বেরোবেই, তার আগে থেকে এখন থেকে পড়াশোনা শুরু করো, যাতে মানে এই কনফিডেন্সটা যেন থাকে যে আমি বসলেই পেয়ে যাব।
ঠিক, একদম। তো এই দিক থেকে একটা মানে আমি বলছি যে Manbhum GK GS কতটা মানে দেখো, আমরা কেউ কিন্তু কোনো কোচিং সেন্টারের দম নেই চাকরি লাগিয়ে দিতে পারবে যতক্ষণ না নিজে পড়ে, ঠিক আছে? আমি যে কথাটা বারবার বলি।
সেটাই।
তো এই দিক থেকে Manbhum GK GS মানে কতটা গাইডেন্স দিতে কতটা কার্যকরী ভূমিকা পালন করে, তোমার কি মনে হয় এই দিক থেকে?
আমি বলবো যে এরকম কোনো কোচিং সেন্টারেই বলতে পারে না, এটা ঠিকই যে মানে চাকরি দেওয়াতে এরকমভাবে কেউ পারে না নিজে না পড়লে, কিন্তু গাইডেন্সটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবার কোনো কোচিং সেন্টারে আমি যদি অ্যাডমিশন হলাম, সেখানে স্যাররা যদি আমাকে ভালোভাবে গাইড না করলে, তাহলে কিন্তু আমি নিজে যতই পড়ি আমার মনে হয় পারবো না। কারণ আমি আগেও দেখেছি এই কোচিং সেন্টার আগে আমি মানে শুরু করেছিলাম জাস্ট পড়াশোনা, কিন্তু তখন আমি মানে মাঝ সমুদ্রের মতো, আমি আমার সিলেবাসটা বুঝতে পারিনি, কোথা থেকে কোশ্চেন আসে, কেমনভাবে পড়তে হবে বা কতটা পড়তে হবে। শুধু শুধু পড়লেও হয় না, বুঝতে হবে যে আমাকে কতটা পড়তে হবে। তো এটা হচ্ছে যে Manbhum GK GS আমি অ্যাডমিশন হওয়ার পর আমি সব কিছু এই দিক থেকে আমি সব কিছু বুঝতে পেরেছি যে কোন আমি যখন ব্যাংকে এক্সাম দেবো বা আমি যখন রেলওয়ে দেবো, আমি কোন মানে এরকম নয় যে আমি একটার জন্যই পড়াশোনা করছি। তো আমি বুঝতে পেরেছি যে মানে স্যাররা সেরকমভাবে বুঝিয়েছেন যে কোনটার জন্য আমাকে কতটুকু পড়তে হবে। তো Manbhum GK GS আমি বলবো যে ANM GNM এর জন্য যদি কেউ চাইছো বা আরও যে এক্সামগুলো আছে যদি কেউ চাইছো, তো তোমরা একদম অ্যাডমিশন হতে পারো, একদম মানে নির্দ্বিধায় অ্যাডমিশন হতে পারো। গাইডেন্স ভালো পাওয়া যাবে, কিন্তু নিজেকেও পড়তে হবে।
এটাই মোরাল অফ the story, নিজে না পড়লে কিছু নেই।
নিজে না পড়লে।
হ্যাঁ, নিজে না পড়লে হবে না।
তো আমরা মানে ও তো জয়েন করেনি, তো ওর যে হাইয়েস্ট নাম্বার হয়েছে আমাদের Manbhum GK GS থেকে 96 পয়েন্ট কত আছে, 96.16% নাম্বার পেয়েছে, ঠিক আছে, 115-র মধ্যে।
16।
তো আমাদের Manbhum GK GS টিমের তরফ থেকে শুভকামনা জানাই। রেলের পরীক্ষা আছে যেহেতু আপকামিং, তার জন্য বেস্ট অফ লাক জানাচ্ছি আমাদের তরফ থেকে, ভালো করে একদম পরীক্ষা দাও, ঠিক আছে? তো এরপর আমাদের তৃতীয়জন যে আছে তার কাছে আসছি আমরা সব থেকে লাস্টে, অসীমা নাকি? তো অসীমা এও কিন্তু জিএনএম সিলেক্ট হয়েছিল, কিন্তু এর জিএনএম টার্গেট নেই, এর টার্গেট আছে ANM টার্গেট আছে। তো ও কিন্তু জিএনএমে যায়নি, ঠিক আছে? তো ঠিক আছে, লক্ষ্য একদিন ঠিক পূরণ হবেই, যদি সেটা তার মানে 100% দেয় তবেই হবে। তো ও যখন নিজের উপর কনফিডেন্স আছে অবশ্যই পাবে। তো ও কিন্তু মানে ডেডিকেশন লেভেল ওর টপ লেভেলের, মানে ও হার না মানা মানসিকতা একটা কিন্তু ওর মধ্যে আমরা দেখতে পেয়েছি, যেখান থেকে অনেক ইন্সপিরেশন আমরাও পাই কখনো কখনো, কি কোনো কিছু কাজ আমি ছাড়বো না যতক্ষণ না লাস্ট দেখি, ঠিক আছে? তো এই ডেডিকেশনটা কিন্তু অসীমার মধ্যে আমি কিন্তু দেখেছি। এটা হলো বলছি আবার শুরু করবো স্যার, প্রথম থেকে শুরু করবো, ঠিক আছে? এবারে জিএনএম পেয়েছি তো পরের বার ANM পাবো, ঠিক আছে? তো অসীমার মুখ থেকে আমরা তার সাকসেস জার্নি শুনবো যে কীভাবে ও সাকসেস পেয়েছে বা কীভাবে পড়াশোনা করেছে। তো অসীমা, তুমি তোমার সাকসেস জার্নি শেয়ার করো আমাদের সাথে। পড়া একদম আরামসে।
আমার নাম হচ্ছে অসীমা মণ্ডল, আমি জয়পুর থেকে এসেছি।
এখানে প্রথম থেকে টিউশন শুরু করেছিলাম, তো প্রথম, হ্যাঁ, এখান থেকেই।
হাতে খড়ি আমাদের হাতে নাকি?
তারপরে প্রথম বছর পরীক্ষা দিয়েছিলি, তো এখানে হয় নাই।
হয় নাই একদম, প্রথম বছর হয় না, আমাদের কাছে ছিল, আমরা সেই জায়গাটা পৌঁছাতে পারিনি ওদেরকে। সেকেন্ড বছর আমি আরেকবার বলেছিলাম যে ভরসা রাখো আমাদের উপর, তখন ওরা ভরসা রেখেছিল, এবারে জিএনএম সিলেক্ট হয়েছিল, ঠিক আছে।
তারপরে এখানে এসে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ। এবারে পেয়েছে আমাদের। হুম।
তো অসীমাকে একটা জিনিস জিজ্ঞাসা করব যে বাজারে যে মানে গুজব আছে যে মানভূম জিজ্ঞেস ভালো নেই, এই ভালো নেই, তো তোমরা মানে আমি তো বাইরে থেকে আমি গুজবে বিশ্বাস করি না ফার্স্ট কথা, তো তুমি এইখানে আসার পর মানে কি বুঝতে পারছিলে যে কোন জায়গাটা তোমার ঠিকঠাক লেগেছে, কোন জায়গাটা ঠিকঠাক লাগেনি, এমনি কোনো জায়গা আছে তো বলতে পারো একদম নির্দ্বিধায়, কোন জায়গাটা ঠিকঠাক লেগেছে, বেস্ট লেগেছে কোন জায়গাটা?
জি। হুম। ক্লাসগুলোও ভালো সব কিছু। তারপরে আপনারা যেভাবে পড়াইছিলেন।
সেটা ঠিক আছে নাকি? তো একটা জিনিস মানে তোমাদেরকে লাস্ট টাইমে যে মকগুলো আমরা নিয়েছিলাম, লাস্ট মানে রাত্রিতে মকগুলো ছিল প্রায় 20 থেকে 22টা মক হয়েছিল, ঠিক আছে।
হুম।
তো ওই মকগুলো কতটা মানে হেল্প করেছে প্রিপারেশন নিতে?
অনেক ওইখান থেকে অনেকটা বুঝতে পারছি যেমন আমাদের কতটা মানে ইমপ্রুভ হয়েছে, কতটা পড়তে কতটা।
আরও পড়তে হবে, আচ্ছা কতটা পড়তে হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো অবশ্যই অসীমার জন্য আমরা শুভকামনা জানাই। অসীমা যেমন ANM GNM খুব তাড়াতাড়ি সাকসেস পাই, এখন জিএনএম পেয়েও পুরুলিয়াতে পেয়েছিল কিন্তু গেল না, ঠিক আছে। তো যেমন এএনএমই পাই, যার যেটা এম আছে সে তার যেমন স্বপ্ন পূরণ হয়, ঠিক আছে।
অবশ্যই।
তো আমরা আশা রাখছি ও একদিন এএনএম পাবে এবং পরের বছরই পাবে, পারবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, এবং আমাদের তরফ থেকে সবাইকে সবার জন্যই একটা কংগ্রাচুলেশন জানাই সবাইকে, প্রত্যেককে, যেমন যার যে এম আছে যেমন তারা সাকসেস পায় খুব তাড়াতাড়ি, ঠিক আছে।
অসীমার জন্য একটু
আর নিজের বেস্ট দাও, অবশ্যই সাকসেস পাবে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।
আমরা এই বলে আমাদের ভিডিওটা শেষ করছি, এবং যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও তো আমি ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দিয়ে দেবো। Manbhum GK GS পুরুলিয়াতে আছে অফলাইন সেন্টার। Thank you, ভালো থেকো সবাই, টাটা।